সংস্কারের জিকির করেন, মানুষের অধিকার প্রতিষ্ঠার জিকির করেন, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার অঙ্গীকার করেন। অবশ্যই পাঁচই আগস্টের পূর্বে জুলাইয়ের ঘোষণাপত্র দিতে হবে। গণ অভ্যুত্থান কোন দলের নেতৃত্ব হয় নাই, কোন নেতার ঘোষণায় হয় নাই। আজকের এই পহেলা আগস্টে আমার ফেসবুক প্রোফাইলে যান, বিভিন্ন সেই সময়ের যারা প্রচার করেছিল, সমকাল, কাল, কালের কণ্ঠ সহ যে সমস্ত পত্র পত্রিকা, টেলিভিশন যারা সাহস নিয়ে প্রচার করতে পেরেছিল, ওই রকমের একটি প্রতিকূল সময়ের মধ্যেও পরিষ্কারভাবেই বলেছিলাম নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, আর দশ পার্সেন্ট বাকি আছে, ধাক্কা দেওয়ার জন্য রাজপথে থাকুন।
দশ পার্সেন্ট ধাক্কা দিছি, দশ পার্সেন্ট ধাক্কা দিছি।
জেলের ভিতর থেকে, ওই রিমান্ডের মধ্যে থেকে, আমাদের অত্যাচার নির্যাতনের মধ্যেও আমরা যখন শুনছি রাজপথে আন্দোলন চলছে, জনতা কারফিউ ভেঙে রাজপথ দখলে নিয়েছে, আমরা আনন্দে উদ্বেলিত হয়েছি। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করেছি একজন মজলুম হিসেবে, আল্লাহ তুমি এই ফ্যাসিবাদের কবর রচনা করো, অন্যথা আমাদের কবর রচনা করো। পথ আমাদের সামনে দুইটা, হয় ফ্যাসিবাদের পতন, না হয় আমাদের পতন। আমরা আপনার সৃষ্টির জীব হিসেবে আপনার কাছে প্রার্থনা করছি, যেই পথ আমাদের মুক্তি সেই পথ আমাদেরকে দেখিয়ে দিন। আল্লাহ আমাদের কথা রেখেছেন। এখন আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে যেই ছাত্র জনতা রাজনীতি করে না, রাজনীতি বিমুখ, সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যারা বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছিল, বন্দুকের গুলির সামনে দাঁড়িয়ে যারা ফ্যাসিবাদের পতনে ভূমিকা রেখেছিল, তাদের স্বপ্নের বাস্তবায়ন করার পালা এবার আমাদেরকে। নির্বাচন, নির্বাচনের পরে এমপি হওয়া, কাউন্সিলর হওয়া, রাস্তার ফুটপাত দখল করা, উন্নয়নের নামে লুটপাট করা, মানুষকে জিম্মি করা, ঘের দখল, খাল দখল, বিল দখল, নির্বাচনের নামে এই দখলবাজি, চান্দাবাজির, ধান্দাবাজির রাজনীতিকে এই দেশে আমরা আর প্রতিষ্ঠিত হতে দেব না। নির্বাচন নিয়ে আমাদের তাড়া নাই, নির্বাচন সময় মতো হবে। নির্বাচনের আগে একটা নির্বাচনের জন্য যে লেভেল প্লেইং ফিল্ড, রাজনৈতিক সহাবস্থান, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং এই জুলাইয়ের আকাঙ্ক্ষার বাস্তবায়নে সমগ্র মানুষ যে রাষ্ট্র সংস্কার চাচ্ছে, সেই রাষ্ট্র সংস্কারের বিষয়ে ফয়সালা হতে হবে।